আপা জানেন, আমার বাচ্চা না লেগ পিস ছাড়া খেতেই চায় না, ওর লেগ পিস চাই চাই, প্রতি সময় ওকে লেগ পিসটাই দিতে হবে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা অসাধারণ মজার রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে লতা দিয়ে চিংড়ি মাছ আর সাথে হচ্ছে সিদল। তো লতা আর চিংড়ি মাছের এই তরকারিটা আমার এত এত ভালো লাগে যা হচ্ছে গিয়ে বলে বোঝাতে পারবো না। আমি বরাবরই লতা খেতে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, আমার কিন্তু একটু অ্যালার্জি প্রবলেম আছে, কিন্তু আমি সেটা তোয়াক্কা করি না, আমার লতা খেতেই হবে। তো এইখানে হচ্ছে আমাদের বাড়ির লতা, তো এগুলো আমার আম্মা উঠায় আনছে, আমি সুন্দর করে বানাইয়া টানাইয়া তারপর হচ্ছে এগুলো ধুয়ে টুয়ে এগুলোকে একটু গরম পানির মধ্যে সিদ্ধ করে নিতে হবে, হালকা পরিমাণে, বেশি না। আপনি চাইলে গরম পানির মধ্যে একটু রেখে তারপরও হচ্ছে এটা রান্না করতে পারেন। তো আমি 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে এগুলোকে ছেঁকে তারপর এই পাতিলের মধ্যে দিয়ে হলুদ মরিচ, তারপর হচ্ছে চিংড়ি মাছ, কয়েকটা সিদল, তারপর হচ্ছে রসুন, এগুলো দিয়ে লবণ। আর এই তরকারিটা রান্না করতে একদমই তেল লাগবে না, এটা হচ্ছে তেল ছাড়া তরকারি। লতার মধ্যে এমনিতেই অনেক বেশি মানে আয়রন আছে, যেহেতু এটা কচু থেকে হয়, তো এটা আমাদের শরীরের জন্য খুব বেশি উপকারী। আর হচ্ছে যেহেতু আমরা তেল ইউজ করব না, তার জন্য তো আরও বেশি ভালো। তো এইভাবে লতাটা আপনারা রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, এত মজাদার হয় এই লতাটা রান্না। তো এখন আমি এগুলোকে একটু মাখিয়ে নিলাম, দেন হচ্ছে সামান্য পরিমাণ পানি দেব, তারপর হচ্ছে এটা কয়েক মিনিট জাল দিলেই এই লতা তরকারিটা হয়ে যাবে। তো ভিডিওর প্রথমেই একটা কথা বলছিলাম যে আমার বাচ্চা লেগ পিস ছাড়া খেতেই চায় না। এই কথাটা কিন্তু এখন ম্যাক্সিমাম মায়েরাই বলে যে আমার বাচ্চা না লেগ পিস ছাড়া খেতেই পারে না, ওর লেগ পিস চাই চাই। আপনার বাচ্চাকে যে আপনি আদর করে সোহাগ করে একটা যৌথ পরিবার অথবা একটা সিঙ্গেল পরিবারে বাসায় যে মুরগ নিয়ে আসা হয় সেইখান থেকে লেগ পিসটা দিয়ে দেন, এটা কিন্তু খেতে খেতে ও এইভাবে বড় হবে। একটা পর্যায়ে কিন্তু এই বাচ্চাটা যখন ওই লেগ পিসগুলো পাবে না, তখন কিন্তু ওর মেন্টালিটির মধ্যে একটা রিয়াকশন কাজ করবে। আপনার বাচ্চাকে আপনি সব কিছু খাওয়ানোর অভ্যাস করতে হবে। এটা হচ্ছে গিয়ে আপনার জন্যও ভালো, দেন হচ্ছে বাচ্চাদের জন্য আরও ভালো। একটা বাচ্চাকে শুধু লেগ পিস খাওয়ালেই সেটা হচ্ছে মায়ের আদর হয় না। একটা মা হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে বাচ্চাকে সব কিছু খাওয়ানো শেখাতে হবে। সো আপনি যদি শুধু লেগ পিসটাই আপনার বেবিকে দেন তাহলে এটা কিন্তু বেটার না।
বাচ্চাদেরকে সব কিছু খাওয়ানো শেখাতে হয়, অভাব শেখানো উচিত। তারপর হচ্ছে সব কিছু, মানে একটা ফ্যামিলির পরিবেশে কীভাবে বেড়ে উঠতে হবে, সব কিছু যা যা প্রয়োজন। শুধু বাচ্চাটা লেগ পিস খাবে, এটা কোনো মানে একটা কিছুই হতে পারে না, এটা কোনো আদর হতে পারে না বা হতে পারে না। তো এইগুলো কিন্তু এখন বেশিরভাগ মায়েরাই বলে থাকে। বাচ্চাদেরকে সব কিছু খাওয়ানোর জন্য চেষ্টা করবেন আর সেই রকমভাবে গড়ে তুলবেন। তো এখন হচ্ছে আজকে যে দেখলেন লতা রান্নাটা হয়ে গেছে, তো অনেকগুলো ভাত খাওয়া যাবে। আর হচ্ছে এইখানে হচ্ছে তেলের পিঠা, জানি না আপনারা কে কী বলে থাকেন, আমরা এটাকে তেলের পিঠাও বলি, পোয়া পিঠাও বলি, আবার হচ্ছে সন্দেশও বলে থাকি। তো এই হচ্ছে অনেকগুলা পিঠা বানাইছে আমার আম্মা, কারণ হচ্ছে আমার ছোটো বোন আসছে, তো ওর জন্যই এগুলো বানাইছে, ও খাবে। তো পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছে, আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর একটা কথা, আমার আম্মার হাতে কিন্তু এই তেলের পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠাগুলো অনেক ফুলকো, আর হচ্ছে এই ফুলকোটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত থাকে, এই ফুলকোটা কমে না। তো অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা যারা দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।